যেহেতু আমরা কাঠমান্ডুতে আবার ব্যাক করব, তাই নেপাল ঘোরার প্রথম পর্বে আমরা বিস্তারিত ভেঙে কিছু দেখাইনি, জাস্ট আমরা কিভাবে নেপাল এসেছি সেটাই দেখিয়েছি। তো সাথেই থাকুন, আমাদের পর্বগুলো দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। ইয়েস, দেখা হবে।
হ্যালো গাইস, আমি এখন আছি পোখারা আর চন্দ্রগিরি রোডের মাঝখানে। এদিকে গেলে চন্দ্রগিরি আর এদিকে গেলে পোখারা। সো আগে আমরা চন্দ্রগিরি দেখব, তারপর আমরা পোখারা যাব। So let's go.
Chandragiri ওঠার জন্য এই গাড়িটিতে উঠেছি, আমরা চন্দ্রগিরি যাচ্ছি। এই বাসের ভাড়া পড়েছে আমার 50 নেপালি। আবার অনেকে নিচ থেকে হেঁটে হেঁটে চন্দ্রগিরিতে উঠে, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নেই।
This is Nepal. That place name is
Chandragiri.
Chandragiri. Yes. 1350 টাকা টিকিট নেওয়া শেষ। কেবল কার।
নেপালিদের জন্য এই কেবল কারের ভাড়া অনলি 850 নেপালি। তো বাঙালি আর অন্য যে কোনো দেশের মানুষদের জন্য এই ভাড়াটা 1350 টাকা। এটা সার্কভুক্ত কান্ট্রিদের জন্য কোনো আলাদাভাবে অন্য জায়গার মতন ডিসকাউন্ট নেই, তারা অন্য জায়গায়।
সো অনেক মানুষ এই জায়গায়, সিরিয়ালে থেকে যেতে হবে, কিছু করার নাই। ইচ্ছা যখন ঘোরার তখন তো
गाह्रो भएको छ भने अगाडि।
একটু তো কষ্ট করতেই হবে। আমরা কেবলে উঠবো, চলে আসছে আমাদের কেবল।
ফার্স্ট টাইম কোনো কেবল কারে উঠলাম, আগে আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, যেই কারণে আমার খুব এক্সাইটেড ছিল। সো কেবল কারে উঠে আমি খুবই আনন্দিত। দেখি সামনে কি দেখা যায়, তার সাথে কিছু কথা বলি। নেপালে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমি কখনোই এত সুন্দর দৃশ্য দেখিনি, লাইফে ফার্স্ট এত সুন্দর আমার দৃশ্য দেখা। সো আমার খুবই খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছিল নিচ থেকে দেখে যে খুবই অল্প জায়গা, বাট উপরে ওঠার পরে মনে হচ্ছে যে না, এটা অনেক বড় কেবল কার। উপরে যেতে 10 মিনিট সময় নেয়। আর খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখতেই পারতেছেন একটার পর একটা সিরিয়াল ওয়াইজ, কোনো শব্দ নেই, কিছু নেই, সবকিছু মিলিয়ে খুবই সুন্দর ছিল। আর এটা হলো আপনার এই পাহাড়ের একটা রিসোর্ট, কেউ চাইলে এই রিসোর্টে এসে থাকতে পারবে। আর কেবল কার জার্নিটা খুবই সুন্দর ছিল। যে কোনো জায়গায় আপনার জার্নিটা যদি মধুময় করতে চান তাহলে ওইসব জায়গার সকল রাইডের সাথে আপনি এনজয় করবেন, সকল রাইডে চড়ার উদ্দেশ্য নিয়ে যাবেন। আর এটাও তাদের একটা রিসোর্ট। এই জায়গায় কেবল কার ছাড়া আরো কিছু রাইড আছে, দেখে আসছি নিচে, সো উপরে গেলে দেখতে পারবো। নেপালের এই দৃশ্যটা আমাকে অনেক চমকিয়ে দিয়েছে।
এই যে মানুষ এই জায়গায় তালা মেরে রাখে, তার জীবনের ইচ্ছা প্রকাশ করে। এটা যদি আমরা করি আমাদের জন্য হয়ে যাবে গীবত, করা যাবে না। এই জায়গা হলো জিপ লাইন, আরো 2-3টা রাইড জায়গা এক্সট্রা। সো খুবই চমৎকার, গুড প্লেস।
এই রাইডগুলো যদি আপনারা কেউ নিতে চান তো এক্সট্রা পে করতে হবে, আলাদা আলাদা রাইডের জন্য আলাদা আলাদা পে করতে হবে। এই জায়গায় উপরে একটা টেম্পল আছে, টেম্পলটা বৌদ্ধদের টেম্পল। তাদের সব যেসব টুরিস্ট প্লেস আছে সব প্লেসেই টেম্পল আছে। এটা তাদের টেম্পল। চন্দ্রগিরির সবচেয়ে উঁচু জায়গা এটি। কাঠমান্ডু শহর থেকে এর দূরত্ব 50 কিলোমিটার। তো এই জায়গা থেকে কাঠমান্ডু শহরটাকে খুব সুন্দরভাবে।
এটা হলো কিচেন, চলেন যাই দেখি কি আছে, কি খাওয়া যায়, টুকটাক কিছু খাই। ওকে,
টুরিস্ট বেশি হওয়ার কারণে সব জায়গায় সিরিয়াল সিরিয়াল ধরে লাইন মেনটেন করে তারপরে খাবার যাই নেন সবকিছু নিতে হবে। আমি টিকিট নিয়েছি এই জায়গা থেকে।
চিকেন মোমোর জন্য টিকিট কাটলাম, এখন আমরা মোমো নিতে যাচ্ছি।
আমার এই মোমোর প্রাইস পড়েছে 350 টাকা, যা আমি নিচ থেকে যদি খেয়ে আসতাম তাহলে সর্বোচ্চ প্রাইস পড়তো 220 টাকা থেকে 250 টাকা। সো উপরে তো তাই একটু দাম বেশি।
Pasta with tomato sauce.
আমি যাওয়ার পরে দেখলাম মোমো শেষ, তাই আমার কাছ থেকে একটু সময় নিল। সময় নিয়ে বলল যে 10 মিনিট আপনি একটু ওয়েট করেন স্যার, দেন আমরা দিচ্ছি। সো আমি একটু ঘুরি, ঘুরে আপনাদেরকে দেখাই। এই যে ভিউ, এটা হলো 360 ডিগ্রি ভিউ ফুল চন্দ্রগিরি।
সাইডে বাচ্চাদের খেলার জায়গা।
এই চন্দ্রগিরির ফুল জায়গা এটা। আপনি এই জায়গায় একটা রেস্টুরেন্ট পাবেন, একটা বার পাবেন। সো কিছু বলার নেই।
কিছুটা লেট হওয়ার কারণে সবসময় খাবার পাওয়া যায় না। এখন না খাবার পাওয়ার কারণে আমি এখন নিয়েছি এই জায়গা থেকে মোমো, চিকেন মোমো, তার সাথে দুইটা সস আছে। সো এখন আমি খাবো, দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। ভিতরে পুরটা ভালোই আছে, মোটামুটি ভালো। টমেটো সস দিয়ে দেখি কিরকম লাগে।
খুবই ভালো।
চন্দ্রগিরি ঘোরা শেষ, এখন আমরা আবার ব্যাক করছি এই জিপ লাইন দিয়েই। সো খুবই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাব আমাদের নেক্সট গন্তব্য স্থানে। আপনারা দেখতেই পারতেছেন এই শহরটা কি সুন্দর লাগতেছে। আমি ফুল উপর থেকে ভিডিও করিনি, এটা মোটামুটি মাঝপথে এসে আমি ভিডিও করলাম। দেখেন, একটু ফিল নেন, just looking like a wow. আপনারা চন্দ্রগিরি থাকার জন্য অনেকগুলো রিসোর্ট পাবেন, অনেকগুলো কটেজ পাবেন, খুব সুন্দর সুন্দর প্লেসে। কারণ এই দেশের সব জায়গায় পাহাড় আর পাহাড়, হিলি আর হিলি। সো এটা নিয়ে টেনশন করার কিছু নাই যে হোটেল পাবো কোথায়, খাবারের জায়গা কোথায়, তাদের টুরিস্ট প্লেস। চন্দ্রগিরিতে আমাদের যা যা খরচ হয়েছে, কেবল কারের ভাড়া নিয়েছে 1350 টাকা। দুপুরে আমরা মোমো খেয়েছি, সে জায়গায় লিখেছে 350 টাকা। এইটাই আমাদের মূল খরচ ছিল। আর গাড়ি ভাড়া চন্দ্রগিরি ওঠার জন্য লেগেছে 50 নেপালি। তার সাথে আপনার আমাদের নেক্সট গন্তব্যের বাস ভাড়া হলো 850 টাকা, যা আমরা যদি ট্রাভেল বাসে উঠতাম অবশ্যই বাস ভাড়া লাগতো মিনিমাম 1600 টাকা। যেহেতু আমি বাজেট ট্রাভেলার, তাই আমি একটু কম খরচে কিভাবে যাওয়া যায়, কম খরচে কিভাবে ঘোরা যায় ওই ব্যাপারটা মাথায় রেখে আমি আমার বাজেট প্ল্যানটা করেছি, যার কারণে আমি এই বাসে চলে আসছি। এই বাসটাও তেমন খারাপ না, আমাদের বাসের ঢাকার বাসের মতনই। সো মোটামুটি ঠিক আছে যাওয়ার জন্য, যেহেতু রাস্তা কম, আমার সময় লাগবে 6 থেকে 7 ঘন্টা, তার মধ্যে 2-3টা ব্রেক আছে। সো ঠিক আছে, চলবে। যেহেতু পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, খুবই আনন্দময় হবে আশা করি। আর যেহেতু রাত, যা দেখার এখনই আমি দেখে নিচ্ছি। সো এই রাস্তার ফিলটা আমার খুব ভালো লাগছে। দেখেন আমি এখন কত উপরে আছি বাসে। জানি না নেপালটা কত সুন্দর, যত দিন যাচ্ছে আর যত দূরে যাচ্ছি, পাহাড়ের দিকে যাচ্ছি, ততই সুন্দর লাগছে, ততই অমায়িক লাগছে। এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। সো বন্ধুরা, নেক্সট পর্বে আপনাদেরকে আমরা দেখাবো আমরা কোথায় যাচ্ছি। সাথেই থাকুন।
যাওয়ার পথে একটি অদ্ভুত ঘটনা ঘটে গেছে আমার সাথে, নেক্সট পর্বে আমি দেখাবো।
শসা এই এক পিস, এটার দাম 30 টাকা। জোস না ব্যাপারটা?
তাদের সব জায়গায় বুফে খাবারের মতন খাবার। এই দেখেন রাস্তার পাশে ছোট্ট একটা টং দোকানের মতন বিরতি স্থান, এই জায়গায় খাবার বুফে সিস্টেম।
চিপসের দাম 100 টাকা পড়ছে এই নেপালি চিপস। ভালোবাসছে বন্ধু আমাকে।